বিবাহ বহির্ভূত সম্পর্কের পরিণতি হল প্রাণঘাতী। মঙ্গলবার মুর্শিদাবাদের লালগোলা থানার মামনদয়পুর গ্রামের ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় রবিউল ইসলাম নামের এক ব্যক্তির মৃতদেহ। স্থানীয়দের নজরে আসতেই খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছায় লালগোলা থানার পুলিশ। মৃতের পরিবারের অভিযোগ, রবিউলের স্ত্রী দেরিনা বিবি ও তার প্রেমিক সাবিরুল ইসলামের বিরুদ্ধে। পরিবারের অভিযোগ, রবিউলকে খুন করে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার ঘটনা সাজানো হয়েছে। এই ঘটনার পর থেকেই পলাতক স্ত্রী দেরিনা বিবি ও তার প্রেমিক সাবিরুল ইসলাম অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মঙ্গলবার মুর্শিদাবাদের লালগোলা থানার মামনুদয়পুর এলাকায় গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় রবিউল ইসলাম নামের এক ব্যক্তি। জানা যায়, রবিউল ইসলামের স্ত্রী দেরিনা বিবি ওই এলাকারই এক যুবক সাবিরুল ইসলামের সঙ্গে দীর্ঘদিন ধরে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন। এই সম্পর্ক নিয়ে অশান্তির জেরে এর আগেও বহুবার স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাওয়া স্ত্রীকে গ্রামে সালিশি সভার মাধ্যমে মীমাংসা করে নিজেদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে রবিউল। সম্পর্কের তিক্ততা বাড়তে থাকে রবিউল ও দেরিনা বিবির মধ্যে। সেই কারণেই রবিউলের এই পরিণতি হয় বলে দাবি মৃতের পরিবারের। মৃতের পরিবারের অভিযোগ, রবিউলের স্ত্রী দেরিনা বিবি ও তার প্রেমিক সাবিরুল ইসলাম রবিউলকে খুন করে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার ঘটনা সাজাতে চাইছে। এই ঘটনায় মামনুদয়পুর গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
আজকে ঘটনাটা হয়েছিল, মানে সন্ধ্যাবেলা মেয়েটা মারে কিন্তু ছেলেটাকে, আমার বাড়ির পাশেই বাড়ি, কিন্তু ছেলেটার উপরে ডেলি অত্যাচার হয়। মানে ছেলেটা মেয়েটা কিন্তু এক জায়গাতে মানে অবৈধ সম্পর্ক আছে একটা ছেলের সাথে, দিয়ে মানে ছেলেটা থানাতে কেস হয়, কিন্তু মানে বিচার হয়, সালিশ হয়, দিয়ে আবার তার মেয়েটাকে নিয়ে যায়। তারপরে আবার বাড়িতে যে ঝামেলাটা হয়, ঝামেলাটা হয়ে যায় আবার মানে সে কালকে না পরশুকে নিয়ে এসছে, আবার যাই হোক কাউকে নিয়ে এসছে, লোকজন নিয়ে যায়, নিয়ে এসছে, নিয়ে এসে রাত্রে, আজকে রাত্রে শুনছি যে এরকম কোনো ছেলেটা মেরে ফেলে দিয়েছে, মেরে ফেলে দিয়ে লটকে দিয়েছে। আমরা রাতে মোটামুটি আমরা রাত 2টোর সময় 2:30টার সময় জানতে পারি।
এই ঘটনার পর থেকেই পলাতক স্ত্রী দেরিনা বিবি ও তার প্রেমিক সাবিরুল ইসলাম অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে লালগোলা থানার পুলিশ। প্রশাসনের কাছে অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার।
সাবিরুল শেখ নামে একজন ছেলের সঙ্গে ওই মেয়ের প্রেম হয় বছর দুয়েক আগে থেকেই। তারপরে জানাজানি হতে অনেক টর্চারও করে মেয়েটা, মানসিকভাবে মারধরও করে। এ নিয়ে অনেক অশান্তির পর একবার লালগোলা থানায় মীমাংসা হয়। মীমাংসা হওয়ার পরে নিয়ে যাওয়া হয়, থানা থেকে বলা হয় যে একবার নিয়ে গিয়ে দেখুন।
তারপরেই যেহেতু অনেকে জানাজানি হওয়ার পরে মেয়েটাও ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না, তাই খুব পরিকল্পিতভাবে পথের কাঁটা সরিয়ে দেওয়ার জন্য ওই সাবিরুল শেখ যে মেয়ের প্রেমিক, এই প্রেমিক এবং ওর ভাই আমিরুল শেখ, ওর বোন হচ্ছে ওর বড় দিদি, হচ্ছে বড়দি যেটা ফেন্সি ফেন্সি বিবি, এবং ওর মা হচ্ছে ফুদন বেওয়া, এরা খুব প্ল্যান মাফিক পথের কাঁটা সরার জন্য একে প্রাণ থেকে সরিয়ে দেওয়া হয়, মেরে দিয়ে। যেহেতু বাড়িতে কেউ থাকে না, তাই যথেষ্ট সময় পায়, মারার পরে ওরা ওকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। এই রকম একটা অবস্থা। এখন আমরা চাইছি দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।